আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বিশাল বড় একটা পুকুর। এটা হচ্ছে আমাদের ভাগলপুর আফতাবউদ্দিন স্কুলের সামনের যে পুকুর, সেই পুকুরটা। আর এই পুকুরে কিন্তু এই যে গাজী পাম্প দিয়ে হচ্ছে পানি দেয়। এই পাম্পটা আমি প্রায় দেখতেছি 2 বছর ধরে ঠিক এভাবেই হচ্ছে পানি দিচ্ছে। তো নিঃসন্দেহে বলা যায় যে গাজী পাম্পের কোয়ালিটি খারাপ না, বেশ ভালোই। ইভেন দো আমি আমার পুকুরটাতেও গাজীর যে পাম্পটা আছে সেই পাম্পটা দিয়ে পানি দেই। আর এখানে সেট আপের মধ্যে যে জিনিসটা নাই সেটা হচ্ছে এখানে ওদের যেই একটা চেক বাল্ব থাকে এই ঠিক কলের আগে, সেই চেক বাল্বটা নাই। ওরা হচ্ছে ডাইরেক্ট লাইন দেওয়ার কারণে হয়তোবা কল চেপে চেপে প্রথম পানি তুলতে হয়, তারপর হচ্ছে মোটর দিয়ে হচ্ছে ওরা পানি দেয়। তো পানির ফ্লোটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন খারাপ না। আসলে এখন আমাদের এরিয়াতে পানির লেয়ার নিচে নামে যাওয়ার কারণে হচ্ছে পানি কিছুটা হয়তো বা কম উঠছে, কিন্তু এই পাম্পের কোয়ালিটি কিংবা যদি রিকোয়ারমেন্ট আমরা দেখতে চাই তাহলে এখানে আপনারা দেখতে পারবেন যে এটা হচ্ছে ম্যাক্সিমাম 1200 লিটার পার মিনিট, অর্থাৎ প্রতি মিনিটে 1200 লিটার পানি উত্তোলন করে। এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এইচপি অর্থাৎ 3 ঘোড়া, 3 হর্স পাওয়ার এই পাম্পটা। আর তাছাড়া এটা সর্বোচ্চ 12 মিটার থেকে হচ্ছে পানি সাকশন দিয়ে তুলতে পারে। অর্থাৎ এই যে এগুলার যে হচ্ছে পাইপ, এগুলা কিন্তু খুব একটা ডিপ না, অর্থাৎ এগুলো হচ্ছে ইরিগেশন পাম্প। দেখা যায় যে সর্বোচ্চ 50 থেকে 60 ফিট লেয়ারের পানিগুলো হচ্ছে এই ধরনের পাম্পগুলো তুলে থাকে। এই ধরনের পাম্প 250 ফিট বা 300 ফিট 400 ফিট থেকে কিন্তু এই ধরনের পাম্প পানি তুলতে পারবে না। এগুলো সর্বোচ্চ 50 ফিট, 60 ফিট, 20 ফিট, 25 ফিট। সাধারণত দেখা যায় একটা পাইপ থাকে, তার সাথে হচ্ছে একটা ফিল্টার, এরকম ভাবে হচ্ছে এইভাবে খনন করে হচ্ছে এই পাম্পগুলো বসানো হয়। তো এই ছিল গাজী পাম্প। এই পাম্প সম্পর্কে যদি আপনাদের আরো কোনো বিস্তারিত জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে মনে হয় সাধারণত পাঙ্গাস মাছ চাষ করা হয়। আসলে কোন মাছ চাষ করে এই সম্পর্কে এখনো আমার পুরোপুরি ধারণা নেই, কারণ হচ্ছে আমি এটার সাথে সম্পৃক্ত না। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।